যে এই হাসিনার পুলিশেরা শুধুমাত্র হাসিনার প্রতি লয়াল, হাসিনার প্রতি ডেভোটেড, তাদের সেজদা হাসিনার চরণে গিয়ে পড়ে।
জুলাইয়ের প্রথম প্রহরে পুরো দেশ যখন জুলাই বরণ করে নিতে ব্যস্ত, ঠিক তখন চট্টগ্রামের পটিয়ায় ঘটে গেল এর বিপরীত এক ঘটনা। এক ছাত্রলীগ নেতার গ্রেফতার ইস্যুকে কেন্দ্র করে গতকাল মঙ্গলবার রাত থেকে পটিয়া থানা পুলিশের সঙ্গে তিন দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নেতাদের দাবি, ওই ছাত্রলীগ নেতাকে মামলা নেই অজুহাতে গ্রেফতার দেখাচ্ছিলেন না সংশ্লিষ্ট থানার ওসি। এ বিষয়ে প্রতিবাদ জানালে উল্টো তাদের উপরই হামলা করে পুলিশ, যার প্রতিবাদে আজ চট্টগ্রাম মহাসড়ক অবরোধ ও পটিয়া থানা ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আজ বুধবার সকাল 9:30 থেকে থানার মূল ফটকের সামনে অবস্থান নেয় তারা। সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। জানা যায়, সকাল থেকে এখন পর্যন্ত আন্দোলনকারীরা থানার সামনে অবস্থান নিয়ে পুলিশের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন।
হামলা করে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন।
অন্য একটি অংশ মহাসড়কে বসে বিক্ষোভ করছেন। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান সভাপতি ফেস দ্য পিপলকে দেওয়া এক ভিডিও বার্তায় বলেন,
বছর ঘুরে আবার এসেছে জুলাই মাস, অথচ জুলাই মাসের প্রথম দিনেই জুলাই যোদ্ধাদের হামলা করেছে পটিয়া থানার ওসি জায়েদ নূর। আপনারা দেখতে পেয়েছেন 3 দফায় সে আমাদের ছাত্র জনতাকে পিটিয়েছে। গত রাতেই 40 ঊর্ধ্ব আহত ছিল, আজকে অনেক বোন অনেক ভাইকে সে আহত করেছে। অনেকের অবস্থায় আমরা দেখতে পেয়েছি আশঙ্কাজনক, অনেকেই চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি। আমরা তাকে অবিলম্বে তার স্বাস্থ্য নিশ্চিত করতে হবে। কোনো প্রকার ট্রান্সফার খেলায় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদেরকে সহ চট্টগ্রামের সর্বস্তরের ছাত্র জনতাকে, পটিয়ার সর্বস্তরের ছাত্র জনতাকে মূলাবুঝ দেওয়া চলবে না। কারণ এই জায়েদ নূর জুলাই আগস্টে চট্টগ্রাম মেট্রোপলিটনেই তার পোস্টিং ছিল এবং আপনারা দেখতে পেয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটনকে কিভাবে হাসিনা সাহেব পুলিশ রক্ত দিয়ে পুরো চট্টগ্রামকে ধৌত করেছে। আমরা দেখতে পেয়েছি যে এই হাসিনার পুলিশেরা শুধুমাত্র হাসিনার প্রতি লয়াল, হাসিনার প্রতি ডেভোটেড, তাদের সেজদা হাসিনার চরণে গিয়ে পড়ে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা কিংবা ইন্টারিম গভর্নমেন্ট কিংবা পুলিশ হেডকোয়ার্টার্স, কারো প্রতি তাদের কোনো লয়ালিটি নেই, দায়বদ্ধতা নেই। আমি মনে করি বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই ধরনের হাসিনার পেটোয়া বাহিনী, হাসিনার লেসপেন্সারদেরকে চাকরিতে বহাল তবিয়তে রাখা জুলাই বিপ্লবের স্পিরিটের সাথে অসঙ্গতিপূর্ণ এবং অবিলম্বে জায়েদ নূর সহ তার সহযোগীদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। সেই সাথে এতক্ষণ পর্যন্ত কেন ইন্টারিম গভর্নমেন্ট সহ পুরো পুলিশ প্রশাসন ব্যাপারটিকে আমলে নেয়নি, ঝুলিয়ে রেখেছিল? এর পেছনে কারা কারা মদতদাতা রয়েছে তাদেরকেও চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে।
বিষয়টি নিয়ে বক্তব্য জানতে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জাহিদ মোহাম্মদ নাজমুন নূরকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।